ফাইনালি কিন্তু রিডিম কোডের মাধ্যমে সকলে ইমোট ও অ্যানিমেশন নিতে পারবেন।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। ফাইনালি কিন্তু আমরা সকলেই আবার ফ্রিতে রিডিম কোড পাবো। আর এই রিডিম কোড ব্যবহার করে কিন্তু আমরা ইমোট, অ্যানিমেশন এছাড়া কিন্তু আরও অনেক ভালো ভালো আইটেম রিওয়ার্ড পাবো। এর আগে যখন ফ্রি ফায়ার redeem code দিছিল তখন কিন্তু ফালতু আইটেম রিওয়ার্ড দিছে। আপনারা লাইভ দেখার পর গ্যারেনাকে কমেন্টে আচ্ছা মতো বাস দিছেন, তার জন্য গ্যারেনা ফ্রি ফায়ার ভালো হয়ে গেছে। আর আমাদের কিন্তু ফ্রিতে ভালো রিডিম কোড দিবে। আর কিভাবে রিডিম কোড পাবেন, কিভাবে লাইভ ওয়াচিং করবেন, সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। আপনাদের জন্য এত কষ্টকর রাত জেগে ভিডিও বানাই, কিন্তু কেউ আমাকে সাপোর্ট করে না। খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। আমি রাত 3টা থেকে এখনও পর্যন্ত ঘুমাইনি, ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। প্লিজ দয়া করে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী সময় আমি কোনো ভিডিও আপলোড করলে সেটা সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায়। তো এখন আমরা জেনে নিব কিভাবে রিডিম কোড পাবো। ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে একটা পোস্ট করা হয়েছে, 6 দিন non stop action exclusive reward. তো 6 দিন কিন্তু একটানা নন স্টপ অ্যাকশন হবে। এপিক ব্যাটেলে জয়েন করে কিন্তু আপনারা এক্সক্লুসিভ রিওয়ার্ড পেতে পারেন। কিভাবে রিওয়ার্ডগুলো পাবেন, কিভাবে রিডিম কোড পাবেন, সব কিছু আপনাদের বিস্তারিত বুঝিয়ে বলবো। ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল থেকে এই পোস্টটা করছে, এটা হয়তো সকলে দেখেছেন। এই ইভেন্টের নাম হচ্ছে রামাদান রিলে। আর ইভেন্টটা কিন্তু স্টার্ট হবে 26 মার্চ, আর ইভেন্টটা চলবে 31 মার্চ পর্যন্ত। টানা কিন্তু 6 দিন ইভেন্টটা চলবে। আর এরপর এখানে দেখতে পাচ্ছেন কোলদের সাথে অ্যাকশনে যোগ দিন। এখন কথা হচ্ছে এই কোলটা কি, সেটা কিন্তু অনেকে জানে না। কোল মানে হচ্ছে ক্রিয়েটর, যারা ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে আছে বা ভিভেস আছে যাদের কাছে, তাদের সাথে কিন্তু আপনাকে অ্যাকশনে যোগ দিতে হবে। আর নিচে এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুইটা ইমোট রয়েছে, একটা কিন্তু অ্যানিমেশন, এর সাথে কিন্তু আরেকটা ইমোট। এই দুইটা ইমোট কিন্তু আপনারা ফ্রিতে নিতে পারবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, বুইয়া করতে হবে। বুইয়া করার পর কিন্তু এই দুইটা ফ্রিতে নিতে পারবেন। এখন কিন্তু অনেকে প্রশ্ন করবেন আমরা ফ্রিতে কিভাবে ইমোট ও অ্যানিমেশন নিব। দেখেন ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে কিন্তু অনেক ইউটিউবার রয়েছে, তাদের মধ্যে কিছু সংখ্যক ইউটিউবারকে কিন্তু ফ্রি ফায়ার থেকে কাস্টম ম্যাচ খেলার জন্য একটা লাইভ স্ট্রিম করতে বলা হবে। সেই লাইভ স্ট্রিমের মাধ্যমে কিন্তু তারা বড় ম্যাপের বা ব্যাটেল রয়্যাল ম্যাপের কাস্টম ক্রিয়েট করবে। আর সেই কাস্টমে যদি আপনারা জয়েন করেন, জয়েন করার পর যদি আপনারা বুইয়া করতে পারেন তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে অ্যানিমেশন, তার সাথে কিন্তু আপনারা ইমোট পেয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সিক্রেট রিডিম কোড পেতে টিউন ইন করুন, মানে গোপন রিডিম কোডের জন্য ফ্রি ফায়ারের সাথেই থাকুন, এটা তারা বলতেছে। আর ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে রিডিম কোড দেওয়ার সাথে সাথে আপনারা লাইভ ওয়াচিং না করে যদি রিডিম কোড পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিন। রিডিম কোড আসার সাথে সাথে আমি আপনাদের ভিডিও বানিয়ে দেখিয়ে দিব। কোন ক্রিয়েটরের চ্যানেলে ফ্রি ফায়ার লাইভ স্ট্রিম করবে সেটা কিন্তু এখন স্পষ্ট করেনি, সেটা আমরা জানতে পারবো 26 তারিখের পর।
এখন আমি আপনাদের অ্যানিমেশন ও ইমোটের রিভিউ করে দেখাচ্ছি কোনটা ফ্রিতে নিতে পারবেন বুইয়া করার মাধ্যমে। তো এখানে দেখতেই পারতেছেন ম্যাজিক্যাল ল্যাম্প বলে যে অ্যানিমেশনটা, এটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এর সাথে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ ফিস্ট বলে একটা ইমোট আছে, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। ইভেন্ট আসার পর আমি বিস্তারিতভাবে ভিডিও বানাবো, তখন চাইলে আপনারা দেখে নিতে পারেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।